আজকে কি কাস্টমার সব মরছে নাকি? এরা কাস্টমার আয় না, এক ঘন্টা ধরে বয়ে রয়েছি।
ভাই পোলার চুলটা ভালো করে কাইটা দেন।
আব্বা আমি বাড়ি কাটনি দিব।
দে, সমস্যা নাই। নাবিদ ভাই বাড়ি চাটনি দিয়ে দেন।
আরে বাবু কোনো সমস্যা নাই, আমি সব ধরনের চাটনি জানি। তোমার আজকে এমন চাটনি দিয়ে দিমু, তুমি বাইরে বাড়াইলে সবাই তোমার মাথায় ছ্যাপ দিব।
সব দিব মানে?
আরে বিষয়টা আসলে ওইরকম না, মানে চুমা দিব, চাটনি তো দিমু হেবি চায়না চাটনি, বোঝো নাই?
ও আচ্ছা, কাইটা দেন।
বসো। এই ছেলে মাথা উঁচু করো।
ও ভাই ছোট মানুষ বোঝে না, একটু আসতে দে।
এই আপনি ও জায়গায় বসে যান, যান। চুল তো জট লাগে না কে? এই ভাই, আপনি পোলা কি শ্যাম্পু নেয় না?
ভাই নেয় তো, আজকে বানি নেয় না কে, একটু আস্তে করে দিন, ব্যথা যেন না পায়।
আরে ভাই জ্বর ছাড়ান না না, জ্বরটা ছাড়লে চুল কাটুন কিবা করে?
ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মন মতো করেন।
ঠিক আছে, চুলটা একদম জ্বর বানিয়ে ফেলছে। এদিকে কোন জানা ফালতু কথা বানিয়েছেন কেন এ জায়গায়?
নাবিদ যাই বিলে কয় বিলে মাথা ঘুরা।
একটা আর একবার খালি মাথা ঘুরাস, নিচে তো মাথা, নিচে তো নিচে মাথা। দেখছি কি করে মেজাজটা গরম মানার কাছে দেখি। এই ভাই আপনি পোলা নিয়ে যান, চুল কাটুন, নিয়ে যান, যা।
আরে ভাই ছোট মানুষ অবাক করবে, কাটা দেন।
আচ্ছা ঠিক আছে। এই বাবু কাটা প্রায় শেষ, আর নড়িস না। হ্যাঁ দেখি আর একটু আছে। হ্যাঁ নড়ো না। পোলা পানি এই ফালতু পোলা কি জন্য এখানে নিয়ে আসছেন?
আব্বা আমি কাটবো না নাপিতের কাছে, আমি কাটবো না।
টাকা কাটবি? এই কুড়িগ্রাম জেলার মধ্যে আমি এক নাম্বার নাপি, তোর বাড়ি কাটি কেউ দিতে পারবো না আমি ছাড়া।
এই তো নরস কিসের নিকা, নরস দেখে তো খবর কাট, ভালো করে কথা।
বারবার বলতেছি যে কাটা শেষ, কাটা শেষ, আর একটু আছে দেখি, সামনে একটু আছে দেখি। এই তো হয়ে গেছে, দেখো আয়না দেখো, চেহারা দেখো।
আব্বা সুন্দর হয়েছে।
ভালো না পিঠ সুন্দর তো বই।
আরে পুরা জেলার মধ্যে আমি এক নাম্বার। সাইনবোর্ড পোস্টার দেখেন নাই? আমার সাইনবোর্ড পুরো জেলার মধ্যে টাঙ্গানো আছে।
হ দেখছি তো, হেজন্য তো আপনার কাছে নিয়ে আইছি।
আব্বা মাথাটা একটু মাসাজ করে দিবার কও।
ভাই একটু মাসাজ করে দেন ভালো করে।
মাসাজ, আরে কি বলবো আপনাদের, আমার এই মাসাজ এত সুন্দর, রাতে এত সুন্দর ঘুম হয় বলার মতো না। আমার এই মাসাজের জন্য ডালিউড, শালিউড, মালিউড, কিলিউড, ছাড়াউড সব জায়গা থেকে নক দেয়, আমি যাই না।
এর না রাষ্ট্র আবার কনে?
আরে ভাই আপনি এগুলো চিনবেন না, এগুলো হলো ইউনিক রাষ্ট্র, এগুলো সবাই চেনে না।
ও আচ্ছা, তাহলে পোলার মাথাটা মাসাজ করে দেন।
আচ্ছা ঠিক আছে। নো এত নড়লে কি আর হয় নাকি?
এত নড়লে হয় ভাই,
এই নরস কিসের নিগা মাসাজ করবার দে।
এত নড়লে হয় নাকি রে বাবা রে।
ভাই সিরিয়াল আছে?
হ্যাঁ আছে, এই যে মাসাজটা শেষ করে তোমারটা করে দেবো, ওখানে বসো যাও। এ বাবা হয়ে গেছে প্রায়, হয়ে গেছে প্রায়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি শেষ প্রায়, দাঁড়াও। ওকে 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 ওকে, আরেকটু টান দেবো। ফালতু পোলাপান, এগুলা পোলাপান করে।
এই বান্দির বাচ্চা কে করে বাবু ভালো করে মাসাজ করবার দাস না। এই গেদা।